হ্যালো ভিউয়ার্স, কার স্কোর কত কমেন্টে বলে যাও তাড়াতাড়ি। এখন দেখা যাক আমি ফাইনালি ম্যাচটা স্টার্ট দিয়ে দিছি, নাকি ম্যাচটা বয়ে আনতে পারবো কি না। ম্যাচটা শেষ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সবাইকে অনুরোধ রইল। দেখা যাক প্রথম রাউন্ডাই আমি এখন, ও ভাই আমাকে মার্কা মেরে দিয়েছে, ওপি লেভেলে কি ড্যামেজ দিয়ে দিয়েছি। ও ভাই সাহেব ওপি লেভেলে কিলটা চুরি, ও ভাই এটাও চুরি ভাই সাহেব, কি আর করবো ভাই। শেষে রাউন্ডটা নিয়েছি, মোট মারটা চোরা ধরা। ও ভাই সাহেব নাচটিকে আছে ভাই, ও ভাই সাহেব পিটি ফাটি দিতেছে ভাই। ও ভাই তিনটা এনে দুটা দুটা তো সমস্যাই দুটা। ও ভাই সাহেব সে লেভেলে মার হচ্ছে, পুরো এমভিএফ দিয়ে পুরো একদম ভরিয়ে দিয়েছি। যা কি মুখ চলবো মারামারি। দ্বিতীয় রাউন্ডও ওপি লেভেলের নিয়ে নিয়েছি, তো কই বাত নেই। দেখা যাক মার্কা মেরে দিচ্ছে আমাদের টিমমেটকে। লাস্ট রাউন্ডে সবাই আমরা মরে মরে শেষ। আমার নেতা তুলনা দেখে মারা খেয়েছি। তো ম্যাচটা কি আনতে পারবো ওই রাউন্ডটা, নাকি পুরো রাউন্ডটা খেলতে হইব, দেখা যাক কি পারে না পারে। ফাইনালি দেখা যাক কভার গেছে, আমাদের মোটামুটি জুম দেওয়া হয়েছে। সামনে এনিমিটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ভাই সাব কি হয় না হয়। ও ভাই সামনে দিকে যাচ্ছে ভাই, একটা খাই গেছে ভাই। ওপি লেভেলের ম্যাচটা বুয়া হয়ে গেল। দেখা যাক এখন স্কোর দেয় কত।
কার স্কোর কত কমেন্টে বলে যাও তাড়াতাড়ি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, দয়া করে অনুরোধ রইল সবাই।